সম্মানিত দর্শক শ্রোতা, আমি Dr. Ansary হোমিও কনসালটেন্ট। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কোমরের ব্যথার বিষয়। দেখা যায় আমাদের হঠাৎ করেই যে কোনো আঘাত লেগে কোমরের ব্যথা শুরু হয়ে যায়, অত্যন্ত তীব্র ব্যথা। কারো কারো দেখা যায় রিক্সা থেকে পড়ে গিয়ে আঘাত লেগে ব্যথা, কেউ কেউ বাস বা কার অ্যাক্সিডেন্ট করে কোমরে ব্যথা হয়। সবচেয়ে বেশি এই ব্যথার পেশেন্টগুলি আমি পাই বড় বড় বোঝা আছে, ভারী বোঝা বা ভারী লাগেজ, এটি উঁচু করতে নিয়ে কোমরে বিদ্যুৎবোধ ব্যথাটা হয়ে থাকে, চিন করে ব্যথাটা হয়ে থাকে এবং তীব্র ব্যথা। এই ব্যথার বিভিন্ন প্রকারের ট্রিটমেন্টে এটার কোনো সুরাহা হয়নি এবং বহুদিন কেউ কেউ দশ বছর পনেরো বছর এই ব্যথাটা নিয়ে ভুগতেছেন এবং কেউ কেউ দেশের বাইরেও ট্রিটমেন্ট করে কোনো কাজ হয়নি। তো আমার কাছে যে পেশেন্টগুলি আল্লাহর রহমতে এসছেন এই ধরনের, তো আমি আল্লাহর রহমতে কয়েকটি ওষুধের দ্বারা ট্রিটমেন্ট করার পর আল্লাহর রহমতে ভালো হয়ে গেছেন। ওষুধগুলির নাম আমি বলে দিচ্ছি: কলোসিন্থ, রাস্টক্স, ম্যাক্রোটিন। এই মেডিসিনগুলি আমি অ্যাপ্লাই করে আল্লাহর রহমতে আমার পেশেন্টদেরকে ভালো করতে পেরেছি। আপনাদের যদি কারো এই ধরনের প্রবলেম থাকে, হঠাৎ করেই মানে কোমরের ব্যথা হয়, চিন করে ব্যথাটা হয়, বিদ্যুৎ বোধ ব্যথাটা হয় এবং তীব্র ব্যথা, অসহ্যকর ব্যথা, আপনারা পার্শ্ববর্তী হোমিও ফার্মেসিতে গিয়ে এই মেডিসিন তিনটা এনে আপনারা যে কোনো একটা একটা করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনারা ভালো হয়ে যাবেন। আর এর পাওয়ারের বিষয়টা আপনারা ওই হোমিও ফার্মেসিতে গিয়ে বলবেন আপনাদের ব্যথাটা কতদিন হলো হয়েছে, পুরনো না নতুন। কারণ হোমিও ফার্মেসির ডক্টর যারা থাকেন তারা কিন্তু অরিজিনালি ডক্টর, ওই হোমিও ডক্টর হয়েই তারা ফার্মেসি দিয়ে থাকেন। প্রায় হোমিও ফার্মেসি মালিকটাই ডাক্তার হয়। তো আপনারা তাদের কাছ থেকে পাওয়ারটা জেনে আপনারা সেবন করবেন। আশা করি আল্লাহর রহমতে আপনারা উপকৃত হবেন, ভালো হবেন। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।